আমরা নীরবেই এতক্ষণ হাঁটছিলাম। হঠাৎ সামনের দিকে দৃষ্টি আকর্ষণ করে তারা জানালো, হুই নর্মদা। নর্মদা দর্শন করে আমার মন আনন্দে ভরে গেল। আমি সেইখানেই নতজানু হয়ে মা নর্মদাকে প্রণাম করলাম। লাচ্ছু এবং বুধনকে ভাঙা ভাঙা হিন্দিতে বোঝাবার চেষ্টা করলাম যে এবারে ভাই তোমরা ফিরে যাও, নর্মদার দর্শন পেয়েছি যখন আর কোনো ভাবনা নাই, নর্মদার তীরে পৌঁছে হাত নোড়াতে পৌঁছে যেতে পারব। কিন্তু তারা কিছুতেই আমার প্রস্তাবে রাজি হল না। পাহাড়ের ঢালে নামতে নামতে বলল যে সামনে যে নর্মদার তটে কিছু কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, ওই জায়গাটার নাম কাকরানা। কাকরানা হতে আরও মাইলখানিক গেলে তবে হাতনোড়া। কুব্জা নদীটা এঁকে বেঁকে ওইখানে এসে নর্মদাতে পড়েছে। বার সরদারকে আমরা কথা দিয়ে এসেছি, হাতনোড়া পর্যন্ত তোর সঙ্গে আমরা থেকে তোর দলের সঙ্গে দেখা হয়ে গেলেই আমরা ফিরে যাব। আমাদের বাতটাই বাপ, বাত এক না হলে বাপও এক থাকবে না। বাতটাই আমাদের দেবতা, এই আমাদের সোজা হিসাব। লাছুর যে হিন্দি জ্ঞানের পরিচয় পেয়েছি, তাতে এতগুলো কথা হিন্দিতে অনর্গল বলতে হলে কতবার যে হোঁচট খেত তার ঠিক নাই। কিন্তু এখন দেখছি আবেগের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে তার মুখে ভাঙা ভাঙা হিন্দির খই ফুটছে। আমি আর কি উত্তর দেব? এরা পাহাড়ে জঙ্গলে থাকে, সরল আরণ্যক বলে এবং তথাকথিত সভ্য জগতের শিক্ষা এরা লাভ করেনি বলে এদের কাছে বাত ও ইমানের এত দাম। তাদেরকে মনে মনে নমস্কার জানালাম আর মা নর্মদার কাছে প্রার্থনা জানালাম, মা, এদেরকে সভ্যতার কালকূট বিষ বাষ্প হতে তুমি রক্ষা করতে পারলে ভালো হয়। তথাকথিতভাবে সভ্য হলে হয়তো এদের ভাত কাপড়ের সমস্যা মিটবে, তবে এদের এই সহজাত মহত্ব এবং সরলতা, এই বাত ও ইমানের সুদুর্লভ সহজ পাঠ, এই দুর্মদ প্রাণশক্তি জটিলতা ও কুটিলতার চক্রপাকে পড়ে নষ্ট হয়ে যাবে। তোমার যা ইচ্ছা তুমি তাই করো। আমরা এখন একরকম নর্মদার তটে বা চরে পৌঁছে গেছি বললেই হয়। তবে এই চর গঙ্গা ত্রিবেণী বা কংসাবতী নদীর বালুচর নয়, নর্মদার চর প্রস্তরময় তট। দূর থেকে একটা শিব মন্দিরের ধ্বজা এবং মন্দির থেকে সামান্য কিছু দূরে কয়েকটা ছোট ছোট টিনের ঘর, কুঁড়ে ঘর এসব দেখা যাচ্ছে। আরও কিছুটা এগিয়ে দেখলাম শিব মন্দিরের চত্বরে বেশ কিছু লোক চলাফেরা করছেন। পূজনীয় কমল ভারতীজির সম্প্রদায়ের নিশানটাও দেখতে পেলাম।
নিশানটা দেখা মাত্রই বুঝতে পারলাম এইখানেই আমাদের মহন্তজি শ্রী নগেন্দ্র ভারতীজি ছাউনি ফেলেছেন। দূর থেকেই আমাকেও তাঁরা দেখতে পেয়েছেন। আমি চিনতে পারছি মতীন্দ্র ও লক্ষণ ভারতীজি আনন্দে হারা নর্মদে বলতে বলতে আমার দিকেই ছুটে আসছেন। মহন্তজিও আসছেন। মতীন্দ্র এসেই আমাকে বলতে লাগলেন, বলিহারি আপনার ক্রোধকে, আজ তিন দিন আমরা এখানে আপনার অপেক্ষায় বসে আছি। মহন্তজি তিন দিন যাবৎ কিচ্ছু মুখে তোলেননি। তার কথা শেষ হতে না হতেই মহন্তজি এসে আমাকে সাশ্রু নয়নে জড়িয়ে ধরলেন। আমি তাকে এবং লক্ষণ ভারতীজিকে প্রণাম করলাম। মতীন্দ্রজি হাসতে হাসতে আমার কাছ হতে ঝোলা গাঁঠরি কমণ্ডলু নিয়ে শিব মন্দিরের দিকে এগিয়ে গেলেন। ইতিমধ্যে লক্ষণ ভারতীজি ভিলদের ভাষায় কথা বলে লচ্ছু ও বুধনের কাছ হতে সব বৃত্তান্ত জেনে নিয়েছেন। মহন্তজিকে সব সমাচার জানাতেই তিনি লচ্ছু ও বুধনকে শিব মন্দিরের চত্বরে নিয়ে গেলেন। কয়েকজন নাগা আটার পুরি ভাজছিলেন। মহন্তজি লচ্ছু ও বুধনকে পেট ভরে খাওয়াতে বললেন। শুধু তাই নয়, তাদেরকে সের পাঁচেক আটাও দিতে বললেন। নর্মদা মাই ও মহাদেবকে ভোগ নিবেদন করার পূর্বে ওই ভিল দুজনকে খেতে দিতে লক্ষণ ভারতীজির আপত্তি ছিল। তিনি সে কথা বলতেই মহন্তজি তাকে ঝাঁঝিয়ে উঠলেন, বললেন, লক্ষ্মণ ভাইয়া, তুমি এত কাল আধ্যাত্ম জীবন যাপন করছো, এখনো ধর্মের বহিরঙ্গ দিকটাই তোমার কাছে বড় হয়ে রইল, অন্তরঙ্গ দিকটা এখনো তুমি আস্বাদন করতে পারোনি। নর্মদা মাই এবং দয়ালু আশুতোষ এদের রূপ নিয়েই বাঙালি বাবাকে রক্ষা করেছে। তারা তাকে মেহমান জ্ঞানে যত্ন করেছে, শুনলে তো? আমরা সাধু হয়ে যদি আজ তাদেরকে নারায়ণ জ্ঞানে সেবা যত্ন করতে না পারি, তাহলে সাধু জীবনের সার্থকতা কোথায়? লক্ষণ ভারতীজি আর কোনো উচ্চবাচ্য করলেন না। লচ্ছু ও বুধনকে তিনি পেট পুড়ে পুরি ও লাড্ডু খাইয়ে দিলেন, পাঁচ সাত সের আটাও দিলেন। আমি লক্ষণ ভারতীজিকে বললাম, আপনি দয়া করে এদেরকে বার সর্দার এবং দহির সমস্ত ভিল নারী পুরুষদেরকে, বিশেষত প্রথম দিন পল্লীতে পৌঁছবার পর যে মাই নিজের সন্তান জ্ঞানে গরম জলের সঙ্গে লতা পাতা মিশিয়ে আমার রক্তাক্ত পায়ের ক্ষত ধুইয়ে দিয়েছিলেন, তাকে আমার নমস্কার ও কৃতজ্ঞতা জানাতে বলে দিন এদের ভাষায়। আমি লচ্ছু ও বুধনের হাত জড়িয়ে ধরলাম। লক্ষণ ভারতীজি আমার বক্তব্য তাদেরকে বুঝিয়ে দিতেই তাদের মুখ চোখ হাসিতে উজ্জ্বল হয়ে উঠল। হাসি মুখে তারা বিদায় নিল।
তারা চলে যেতেই আমি মতীন্দ্রকে সঙ্গে নিয়ে নর্মদায় স্নান করতে গেলাম। আমি মতীন্দ্রকে কথাচ্ছলে জিজ্ঞাসা করলাম, মান্ডবগড়ে রেবাকুণ্ড পর্যন্ত আমি দেখেছিলাম প্রায় সকলের ঝোলাতে কিছু কিছু আটা এবং কন্দমূল ছিল। এই তিন দিনের মধ্যে এমন কি ভাগ্যোদয় ঘটল যে আজ সকলেরই রাজসিক ভোজনের আয়োজন দেখছি? মতীন্দ্র বলল, এই কাকরানাতে মন্দির থেকে একটু দূরেই পুলিশ চৌকি আছে। বোধহয় মধ্যপ্রদেশের এইটাই শেষ সীমান্ত চৌকি। এখান থেকে মাত্র এক মাইল দূরেই রেওয়া কুব্জ সঙ্গম। সেই পুলিশ বাহিনী আমরা এখানে এসে পৌঁছবার পরদিনই সাধুদের সেবার জন্য প্রায় দু মণ আটা এবং আধ মণ ঘি পৌঁছে দিয়েছে। গতকাল মহন্তজি এখানে মা নর্মদার উদ্দেশ্যে কড়াই প্রসাদও নিবেদন করেছেন। তিনি আপনাকে এরই মধ্যে খুব ভালোবেসে ফেলেছেন। আমরা খুবই চিন্তা করছিলাম আপনার জন্য। আমরা তো ধরেই নিয়েছিলাম আপনাকে হয়তো আর ফিরেই পাব না। এই বিদেশ বিভুঁইয়ে হয়তো বাঘ ভালুকের পেটেই আপনার জীবনান্ত ঘটবে। কিন্তু গুরুজির দৃঢ় বিশ্বাস, মা নর্মদা সর্বাবস্থাতে আপনাকে রক্ষা করবেন। আমরা সকলে মিলে হাত নোড়াতে গিয়ে কুব্জা সঙ্গম দেখে আসতে চেয়েছিলাম, কিন্তু তিনি যেতে চাইলেন না। তার সাফ জবাব, শৈলেন্দ্র ফিরে আসুক, তাকে সঙ্গে নিয়ে যাব। আমি আর কথা বাড়ালাম না। স্নান সেরে সূর্যার্ঘ্য প্রদান ও তর্পণে মন দিলাম। স্নান তর্পণাদি সেরে মতীন্দ্রের সঙ্গেই গেলাম শিব মন্দিরে পূজা করতে। বহু বহু পুরাতন পাথরের শিব মন্দির। মহাদেব ঢাকা পড়ে গেছেন ফুল ও বেলপাতার স্তূপে। মতীন্দ্র জানালো, ঢাকা পড়বেনই তো, পুলিশ চৌকির প্রায় ত্রিশ চল্লিশ জন পুলিশ ছাড়াও আমাদের দলেরও সবাই পূজা করে গেছেন। আমি মহাদেবের মাথার উপর হতে স্তূপীকৃত ফুল সরিয়ে দিতেই ঘন সবুজ শিবলিঙ্গের দর্শন পেলাম। প্রায় নয় ইঞ্চি দীর্ঘ, প্রায় পাঁচ ইঞ্চি ব্যাস পরিমিত শিবলিঙ্গের দ্যুতি দেখে বিহ্বল হয়ে পড়লাম। শিবলিঙ্গ হতে যেন সবুজ রশ্মি ঠিকরে পড়ছে। শিলাচক্রার্থ বোধিনী অনুসারে ইনি বামদেব, সন্দেহ নাই। গৌরীপট্টটিও সবুজ পাথরের দেখলাম। আমি কমণ্ডলুর নর্মদা জলে বামদেবের স্নান ও পূজা সেরে বেরিয়ে এলাম। আমার মনের মধ্যে একটা বিহ্বলতা দেখা দিয়েছে। মতীন্দ্র নিজের থেকেই বলতে লাগল, কত হাজার বৎসর পূর্বে কে এই শিবলিঙ্গকে স্থাপন করেছিলেন তা কেউ বলতে পারেন না। মহন্তজি নিজেও এই শিবলিঙ্গের নাম ও পরিচয় জানেন না।
আমার পূজা হয়ে যেতেই মন্দিরের চারধারে এবং গাছের ছায়ায় সবাই মিলে ব্রহ্মার্পণং ব্রহ্মহবি করতে বসা হলো। মন্দিরকে ঘিরে আছে পাঁচটি বেলগাছ এবং চারটি ছোট ছোট অশ্বত্থ গাছ। আমার মনে হলো গত দশ বৎসরের মধ্যে হয়তো কোনো পুণ্যার্থী এখানে নর্মদা তটে অশ্বত্থ বৃক্ষ প্রতিষ্ঠা করে গেছিলেন। সেই সব গাছের ছায়া পড়েছে মন্দিরের বারান্দাগুলিতে। আমি খাওয়ার পরেই মহন্তজির অনুমতি নিয়ে বারান্দার এক কোণে শুয়ে পড়লাম। আমার ঘুম ভাঙল বেলা চারটায়। ধরফর করে উঠে বসলাম। দেখলাম আমার কাছেই মহন্তজি, নাগারা ছাড়াও আরও চল্লিশ জন লোক বসে আছেন চুপ করে। আমি নর্মদায় গেলাম মুখে চোখে জল দিতে। মতীন্দ্র আমাকে জানিয়ে দিল, পুলিশ চৌকি থেকে লোক এসেছেন গুরুদেবের কাছে কিছু কথা শুনতে। কালও ওরা এসেছিলেন। আমি নর্মদা থেকে ফিরে আসতে আসতেই শুনতে পেলাম মহন্তজি শ্রোতাদেরকে বলছেন, আপনারা যে আপনাদের কর্মজীবনে এই নর্মদা তটে নিযুক্ত হতে পেরেছেন, এ আপনাদের অসীম সৌভাগ্য বলে জানবেন। নিত্য নর্মদা দর্শন, নর্মদায় স্নান এবং মহাদেবের নিত্য পূজা করার সৌভাগ্য জন্মার্জিত পুণ্যকর্মের ফলেই ঘটে থাকে। নর্মদার তটে তটে কত যে মহাপুরুষ ঘোর তপস্যায় নিমগ্ন আছেন তার ইয়ত্তা নাই। তাছাড়া প্রতি বৎসরেই সাধুরা নর্মদা পরিক্রমা করে থাকেন। তাঁদেরও দর্শনের অবারিত সুযোগ আপনারা বিনা আয়াসেই পেয়ে থাকেন। মহামুনি মার্কণ্ডেয়ের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। তিনি অদ্যাপি বর্তমান। সপ্তকল্পান্ত স্থায়ী এই চিরজীবী মহাপুরুষ মা নর্মদার কৃপাসিদ্ধ। তিনি নর্মদার মহিমা জগতে সর্বপ্রথম প্রকাশ করে গেছেন। আমাদের এই ভারতবর্ষেই গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, কাবেরী, আত্রেয়ী, যমুনা, গোদাবরী, সরস্বতী প্রভৃতি কত পূর্ণা নদী বৈদিক যুগ হতে আজও অবধি বর্তমান। কিন্তু সেই সব নদীর পরিক্রমার বিধি নাই। কেবল নর্মদা পরিক্রমারই শাস্ত্রানুমোদিত বিধি আবহমান কাল ধরে চলে আসছে। মহামুনি মার্কণ্ডেয় এবং অন্যান্য সকল ঋষি এক বাক্যে ঘোষণা করে গেছেন যে নর্মদা পরিক্রমা একটি পরিপূর্ণ তপস্যা, সদ্য সদাই সিদ্ধিপ্রদা।
নর্মদা পরিক্রমা করতে করতেই আমার গুরুদেব শ্রী শ্রী চৈতন্য ভারতীজি, পরম গুরুদেব শ্রী শ্রী কমল ভারতীজি এবং গৌরী শঙ্কর ব্রহ্মচারীজি মা নর্মদার দর্শন পান এবং তাঁর দয়ায় সিদ্ধি লাভ করেন। মহারাজ যুধিষ্ঠিরও এসেছিলেন নর্মদা পরিক্রমা করতে। তিনি পরিক্রমায় এসে মহামুনি মার্কণ্ডেয়র দর্শন পান। তিনি মহারাজ যুধিষ্ঠিরকে বলেন, হে যুধিষ্ঠির, এই নর্মদা মাহেশ্বরী গঙ্গা, মহাদেবের দেহ হতে উদ্ভূতা। এই জন্য নর্মদা দক্ষিণ গঙ্গা নামে অভিহিতা হন। বস্তুত জাহ্নবী বৈষ্ণবী গঙ্গা অর্থাৎ বিষ্ণুর চরণ কমল হতে উদ্ভূতা, সরস্বতী ব্রাহ্মী গঙ্গা ব্রহ্মার দেহ হতে উদ্ভূতা, আর রেবা মাহেশ্বরী গঙ্গা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। মা রেবার স্মরণে এক জন্মার্জিত, দর্শনে তিন জন্মার্জিত, আর অবগাহনে স্নানে সাত জন্মের পাপ নষ্ট হয়। যিনি রেবা নদীতে স্নান করেছেন তার যথাবিধি দেবকার্য, অগ্নিতে আহুতি প্রদান এবং চতুর্বেদ অধ্যয়নের ফল লাভ হয়ে গেছে বলে বুঝতে হবে। হে পার্থ, আমি তোমার কাছে সংক্ষেপে সকল তীর্থ মাহাত্ম্যই একরকম ইতিপূর্বে বর্ণনা করেছি, কিন্তু রেবার মাহাত্ম্য সম্পূর্ণত শ্রবণে বা কীর্তনে সমর্থ নই। তুমি সংশয়শূন্য হয়ে শাস্ত্রবিহিত কার্য অর্থাৎ এই নর্মদা পরিক্রমা, নর্মদা স্নান, ধর্মকার্যাদির অনুষ্ঠান করে যাও। মহন্তজি এই পর্যন্ত বলে সমবেত ভক্তদেরকে বললেন, মহামুনি মার্কণ্ডেয় এবং যুধিষ্ঠিরের এই কথোপকথন থেকে আশা করি আপনারা বুঝতে পারছেন নর্মদার মহিমা। তাই বলছিলাম, আপনাদের নিয়োগকর্তা যে আপনাদেরকে বেছে বেছে এই নর্মদা তটেই নিযুক্ত করলেন, এ আপনাদের জন্মান্তরীণ বহু পুণ্যকর্মেরই ফল। আপনারা একখণ্ড রেবাখণ্ড সংগ্রহ করে নিতে পারলে বুঝতে পারবেন, তার দুশো সাতাশতম অধ্যায়ে লেখা আছে কুব্জা সঙ্গমের মহিমা। সেখানে সেই বর্ণনা করতে গিয়ে মহামুনি নিজের উপলব্ধ সত্য গভীর প্রত্যয়ের সঙ্গে প্রকাশ করেছেন। ওঙ্কারের এরণ্ডি সঙ্গমে ও কপিলা সঙ্গমে স্নান করতে পারলে বহু পুণ্য। মূল ওঙ্কারে এবং কুব্জা রেবা সঙ্গমে স্নান করলে পূর্বোক্ত পুণ্যের তিন গুণ পুণ্য লাভ হয়। সেই কুব্জা সঙ্গম যখন এত কাছে, তখন আশা করব আপনারা সময় পেলেই মাঝে মাঝে ওইখানে গিয়ে সঙ্গমে স্নান এবং নর্মদার পূজা করবেন।
তাতে আপনাদের আত্যন্তিক মঙ্গল হবে। আজ এই পর্যন্তই থাক। লক্ষ্মণ ভাইয়া, তুমি বামদেবের আরতির ব্যবস্থা করো। এরা থাকতে থাকতেই বাবার আরতিটা সেরে নিই। কাল সকালেই আমরা এখান থেকে যাত্রা করব। শিবমস্তু। আমি মতীন্দ্রের গায়ে খোঁচা দিয়ে জানালাম, দেখলেন তো মহন্তজি এই শিবের নাম জানেন কি না? লক্ষণ ভারতীজি পঞ্চপ্রদীপ সাজিয়ে আরতির ব্যবস্থা করেই রেখেছিলেন। মতীন্দ্রের ঘড়িতে তখন ছটা বেজেছে। সূর্য বসেছেন অস্তাচলে। অন্ধকার তখনও নেমে আসেনি। এখনও চারিদিক বেশ ফাঁকা আছে। এর মধ্যেই সন্ধ্যা আরতি সেরে ফেলা ঠিক হবে কিনা জিজ্ঞাসা করতেই মহন্তজি আমাকে বললেন, তুমি বেদপাঠী, বৈদিকক্ষণ ভালোভাবেই চেনো। সন্ধ্যা নামার আধ ঘন্টা আগে থেকে সন্ধ্যার আধ ঘন্টা পর পর্যন্ত আরতি, পূজা এবং ধ্যানের ক্ষণ পড়ে যায়। সর্বোপরি ভক্ত সমাগমে ভক্তবৎসলকে আরাধনা করাই একটা মাহেন্দ্রক্ষণ। আমি চুপ করে গেলাম। মহন্তজি নর্মদা স্পর্শ করে আরতি করতে মন্দিরে প্রবেশ করলেন। শিবলিঙ্গের উপর থেকে স্তূপীকৃত বেলপাতা ও ফুল আগেই সরিয়ে ফেলা হয়েছে। মহন্তজি সাষ্টাঙ্গে প্রণিপাত করতে করতে নাগারা শিঙা ডমরু বাজাতে লাগলেন। মহন্তজি উঠেই বামদেবকে পরিক্রমা করতে করতে মন্ত্রোচ্চারণ করতে লাগলেন। তারপর মহন্তজি পঞ্চপ্রদীপ জেলে আরতি করতে করতে আবার মন্ত্রপাঠ করতে লাগলেন। মন্ত্র পড়তে পড়তেই দেখলাম মহন্তজি টোলে টোলে পড়ছেন। সঙ্গে সঙ্গেই লক্ষণ ভারতী এবং মতীন্দ্র গিয়ে তাকে দুই দিকে দাঁড়িয়ে আলতো করে ধরে রইলেন। পঞ্চপ্রদীপ হাত থেকে খসে পড়ে যাচ্ছিল। কোনো মতে তিনি টাল সামলালেন। মতীন্দ্র তার হাত থেকে পঞ্চপ্রদীপটি ধরে নামিয়ে দিতেই লক্ষণ ভারতীজি কর্পূর জেলে তার হাতে কর্পূর দানিটি ধরিয়ে দিলেন। তিনি সেটি হাতে নিয়ে নতজানু হয়ে বসে প্রজ্বলিত কর্পূর দীপ মাথায় ঠেকিয়ে উচ্ছ্বসিত আবেগে স্খলিত জড়িত কণ্ঠস্বরে বলতে লাগলেন, ওং নমস্তে নমস্তে বিভো বিশ্বমূর্তে, নমস্তে নমস্তে চিদানন্দমূর্তে, নমস্তে নমস্তে তপোযোগগম্যা, নমস্তে নমস্তে শ্রুতি জ্ঞানগম্যা। অর্থাৎ হে বিশ্বরূপধারী বিভু, তোমাকে বারংবার নমস্কার। চিদানন্দরূপী তোমাকে বারংবার নমস্কার। তপস্যা ও যোগের অধিগম্য তোমাকে বারংবার নমস্কার। বেদজ্ঞানের দ্বারা জ্ঞেয় তোমাকে বারবার নমস্কার।
তার হাত হতে কর্পূর দানিটা পড়ে গেল। তিনি নতজানু হয়ে মুখ ঠুকে পড়ে রইলেন। সবাই আমরা রুদ্ধ নিঃশ্বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বামদেবকে স্মরণ করতে লাগলাম। এইভাবে পনেরো মিনিট কেটে গেল। তারপর তার শরীরে শিহরণ দেখতে পেলাম। তিনি অশ্রুসিক্ত নয়নে ধীরে ধীরে উঠে বসলেন। চন্দন পাত্র হতে চন্দন নিয়ে তিনি মহাদেবের হিমচন্দন পর্ব শেষ করে সকলের হাতে চরণামৃত দিলেন। পুলিশ ভক্তরা বিদায় নিয়ে যাত্রা করবে এমন সময় তাঁদেরকে জিজ্ঞাসা করলাম, আপনাদের এই চৌকি কি মধ্যপ্রদেশ সীমান্তের শেষ চৌকি? তাঁরা বললেন, নেহি জি, আপনারা এখান থেকে হাতনোড়া কুব্জা সঙ্গম পেরিয়ে পেন্ড্রা ও দেবলিতে পৌঁছেও পুলিশ চৌকি দেখতে পাবেন নর্মদা তটে। দেবলি হতে প্রায় বারো মাইল দূরে আমটাক, সেইখানেই সীমান্ত চৌকি, ঝাবুয়া জেলার মধ্যে। আমটাক নর্মদা কিনারে নয়, আমটাক অতিক্রম করেই গুজরাত প্রদেশে প্রবেশ করতে হয়। তাঁরা নমস্কার বিনিময় করে চলে গেলেন। তাঁদের দলে দু তিনটে বন্দুক আছে দেখলাম। আমি মতীন্দ্রকে জিজ্ঞাসা করলাম, আপনারা যে এখানে তিন দিন থাকলেন, এর মধ্যে কোনো বন্যজন্তুর উপদ্রব হয়নি? মতীন্দ্র বললেন, হয়নি, হতে কতক্ষণ, বিন্ধ্য পর্বতের কোলেই তো একরকম বাস করছি। এখানটাতে গাছপালা কম, বন নাই বললেও চলে, কিন্তু কিছু দূরেই তো দিনের বেলা দেখছেন ঘন জঙ্গল দেখা যাচ্ছে। ওদের হাতে বন্দুক দেখেই তো আপনার বোঝা উচিত যে এখানেও যখন তখন আচম্বিতে ব্যাঘ্র মহারাজদের আবির্ভাব ঘটতে পারে। মন্দিরের ভিতরে উঁকি মেরে দেখলাম ইতিমধ্যে মহন্ত মহারাজ স্বাভাবিক অবস্থা ফিরে পেয়েছেন। রাত্রি তখন আটটা। মন্দিরের বারান্দাতেই তার জন্য কম্বল পাতা হয়েছে। কম্বল লম্বালম্বি দুভাঁজ করে পাতা। আমাদের সকলেরই শয্যা সেইভাবে, কোনো মতে শরীরটা পড়ে থাকতে পারে সেই রকম সংকীর্ণভাবেই পাতা হয়েছে। কয়েকজন যাদের মন্দিরের বারান্দায় সংকুলান হয়নি, তারা গাছতলাতে মুক্ত আকাশের তলায় শয্যা নিলেন। চারপাশে চারটা ধুনি জেলে প্রহরে প্রহরে চারজন করে নাগা পাহারাতে থাকলেন। ভোর পাঁচটায় প্রায় সকলেরই ঘুম ভেঙে গেল। কেবল যাঁরা শেষ প্রহরে পাহারায় ছিলেন তাঁরাই তখনও গভীর নিদ্রায় অচেতন। মহন্তজি চুপি চুপি বললেন, ওদেরকে এখন জাগিও না, প্রাতঃকৃত্য সেরে সামান বামান বাঁধা ছাঁদা করে যাত্রা করতে সময় লাগবে, ততক্ষণ বেচারারা ঘুমাক। তথাস্তু। আমরা গাঁঠরি বেঁধে সব গুছিয়ে নিতে মাত্র দশ মিনিট সময় লাগল।
একটু পরে আমি নর্মদার ধারে গিয়ে দাঁড়ালাম সূর্যোদয়কে অভ্যর্থনা জানাবার জন্য। মতীন্দ্র ও মহন্তজি ছাড়া সকলকেই দেখলাম ঘাটে নেমে স্নান পর্ব সারছেন। আজ ঘুম থেকে ওঠার পরেই বাবার কথা খুব মনে পড়ছে। খুব ভোরে উঠেই তার সঙ্গে পূর্ব দিকের মাঠে একটা উঁচু পোতায় গিয়ে দাঁড়াতে হতো। তখন বেদাভ্যাসের কাল। ওই সময় উষা ও সূর্যবন্দনা বিষয়ক সূক্তের অন্তত দু তিনটি আবৃত্তি করে তাকে শোনাতে হতো প্রতিদিনই। ঝঞ্ঝাট হতো নিখুঁত ছন্দে আবৃত্তি করতে গিয়ে। ত্রিষ্টুপ, অনুষ্টুপ, বৃহতি, জগতী, গায়ত্রী প্রভৃতি ছন্দের তাল সুর বজায় রাখতে প্রায়ই ভুল করতাম। যে সূক্তের যে ছন্দ তা সঠিকভাবে উচ্চারিত না হলে তিনি চুলের মুঠি ধরে তাড়না করতেন। আমার মন উদ্বেল হয়ে উঠল। ঋগ্বেদের প্রথম মণ্ডলের বিরানব্বই সূক্তের গৌতম ঋষিদৃষ্ট উষা ও সূর্যবন্দনা জগতী ছন্দে গাইতে শুরু করলাম।